নমস্কার, White Lotus Tarot বেঙ্গলিতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আরেকটা রিডিং নিয়ে আমি চলে এসেছি আপনাদের জন্য। রোজকার মতো এটা একটা জেনারেল রিডিং, আর আজকে কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকছে না। আমি দেখব যে আপনাদের জন্য কী মেসেজ আসে। আর যেহেতু এটা একটা কালেকটিভ রিডিং, তাই যে মেসেজগুলো আপনাদের সঙ্গে রেজোনেট করছে শুধু সেগুলোকেই ক্লেম করুন, আর যেগুলো করছে না সেগুলো হয়তো অন্য কারোর জন্য, আপনার জন্য নয়। রিডিংটা টাইমলেস, তাই ভিডিওটা আপনার সামনে যখনই আসবে আপনি তখনই দেখতে পারেন। আর যদি এই ভিডিওটার প্রতি আপনি ড্রন ফিল করে থাকেন, তাহলে আমার মনে হয় ডেফিনেটলি এখানে আপনার জন্য কিছু না কিছু মেসেজ বা গাইডেন্স থাকবে। যাদের সামনে এই রিডিংটা গিয়ে পৌঁছবে তাদের এই মুহূর্তে কী জানা প্রয়োজন, ইউনিভার্স আপনাকে কী মেসেজ বা গাইডেন্স দিতে চাইছে। ওকে, তো ফার্স্ট কার্ড আমি দেখতে পাচ্ছি আমাদের কাছে রয়েছে টেন অফ সোর্ডস। কেউ একজন রয়েছে যে খুব টায়ার্ড ফিল করছে, এক্সস্টেড ফিল করছে কোনো একটা সিচুয়েশানে। তারপর আমাদের কাছে রয়েছে seven of cups, confused feel করছে কীভাবে এই টেন অফ সোর্ডস থেকে নিজেকে বের করা যায় সেটা বুঝতে পারছে না। কি জানা প্রয়োজন, কি মেসেজ দিতে চাইছে আজকে ইউনিভার্স আপনাদেরকে। তারপর আমাদের কাছে একসাথে চারটে কার্ড রয়েছে, আমি দেখতে পাচ্ছি দি এম্পারার, তারপর আমাদের কাছে রয়েছে ten of wands, ten of ওয়ান্সের সঙ্গে একই সাথে টেন অফ সোর্ডস, মানে এটা প্রচণ্ড হেভি এনার্জি। যারা ভীষণ রকমের ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, খুব হতাশ বোধ করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো একটা সিচুয়েশানে, ফ্যামিলিকে নিয়ে হতে পারে বা অন্য যে কোনো কারণেই হোক, এটা তাদের জন্য আমার মনে হয় কোনো রকমের লস আপনি ফেস করছেন। আমি একটা হতাশার সাথে প্রচণ্ড পরিমাণে একটা রাগ আমি দেখতে পাচ্ছি যে আপনি একই সঙ্গে রাগ, দুঃখ, কষ্ট, এইরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি যারা এই মেসেজের সঙ্গে কানেক্ট করতে পারবেন তাদের জন্য। তারপরে আমাদের কাছে রয়েছে এইস অফ সোর্ডস, তারই সঙ্গে আমাদের কাছে রয়েছে the emperor. তো বটমে আমি দেখে নেব কী আছে। ওকে, সেভেন অফ সোর্ডস। তো যেটা আমি দেখতে পাচ্ছি যে কেউ আপনাকে ঠকিয়েছে বা কোনো সিচুয়েশনে আপনার সঙ্গে কোনো রকমের প্রতারণা হয়েছে, কেউ এমন কিছু করেছে যেটা পুরোপুরি আপনাকে ব্যাকস্ট্যাব করার মতো একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আমাদের এখানে প্রথমেই রিডিংটা শুরু হয়েছে টেন অফ সোর্ডস দিয়ে, একই সঙ্গে 10টা সোর্ডস পিঠে গেঁথে যাওয়া, যাকে গেঁথে দেওয়া। এবং এই মুহূর্তে আপনি হয়তো খুব রিগ্রেটও ফিল করছেন যে আমি কেন একে ট্রাস্ট করলাম, বা পাস্টের যে মেমোরিজগুলো রয়েছে সেগুলো আপনার কাছে প্রচণ্ড হেভি লাগছে, এরকম একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। কোনো কিছু নষ্ট হয়ে যাওয়ার এবং কোনো একটা সিচুয়েশনে ভীষণ রকম মারাত্মক রকমের ডিসঅ্যাপয়েন্টমেন্ট আমি দেখতে পাচ্ছি, বা খুবই হেভি ডার্ক একটা ইমোশন, কারণ পরপর চারটে কার্ড একই কথা বলছে। তো এই সিচুয়েশানটা থেকে বেরোতে গেলে কার্ডস আপনাকে গাইড করছে, অ্যাডভাইস করছে যে এই সময় আপনাকে এম্পারার এনার্জিতে আসতে হবে, খুব স্ট্রং থেকে নিজের জন্য আপনাকে অ্যাকশন নিতে হবে। এইসব সোর্সের কার্ডটা আমাকে যে আইডিয়াটা দিচ্ছে, তার সাথে এম্পারারের কার্ডটা আমাকে যে আইডিয়াটা দিচ্ছে সেটা হলো যে যেটা সত্যি, যেটা সঠিক, সেটার জন্য আপনাকে অ্যাকশন নিতে হবে নিজেকে শক্ত রেখে। আর ফোর অফ পেন্টাকলস, আরও একটা কার্ড আমি, আরও একটা মেসেজ যেটা আমি পাচ্ছি সেটা হলো যে হাল ছাড়বেন না, যেটা সত্যি সেটা একদিন ঠিক প্রকাশ্যে আসবে এবং যেটা সঠিক সেটার জয় শেষ পর্যন্ত হবেই হবে। 44 আমি দেখতে পাচ্ছি, নাম্বার 44 সিগনিফিকেন্ট হতে পারে, আপনার এজ 44 হয়ে থাকতে পারে, তাই জন্য একেবারে হাল ছেড়ে দেবেন না। কি মেসেজ ইউনিভার্স দিতে চাইছে? Four of cups, 444। কোনো একটা আনএক্সপেক্টেড সোর্স থেকে আপনার কাছে কোনো সুযোগ আসতে পারে, অপরচুনিটি আসতে পারে, কোনো রকমের হেল্প পেতে পারেন আপনি, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি এক্সপেক্ট করছেন না। আরও একটা মেসেজ আমি যেটা শুনতে পাচ্ছি সেটা হলো যে আপনার পরিচিত লোকেরা যারা আপনার কাছে, তারা এই খারাপ সময় আপনাকে সাহায্য না করলে, আপনার পাশে না থাকলেও আনএক্সপেক্টেড জায়গা থেকে দেখবেন আপনি আপনার কাছে হেল্প আসছে। 444 এই নাম্বার হয়তো আপনি দেখছেন অনেক, এই নাম্বারের কোনো সিগনিফিকেন্স রয়েছে, নাম্বার 8-এর সিগনিফিকেন্স রয়েছে। আপনি চাইলে 444 এঞ্জেল নাম্বারের সিগনিফিকেন্স গুগল করে চেক করতে পারেন। ওকে, Nine of Pentacles, okay, Seven of Swords, the Chariot. The Chariot কার্ডটা সিক্স অফ সোর্ডসের এনার্জিটাকেই আবারও কনফার্ম করছে। বটমে আমি দেখতে পাচ্ছি থ্রি অফ সোর্ডস রয়েছে। তো এই মুহূর্তে আমি জানি আপনি এই মুহূর্তে খুব কষ্ট পাচ্ছেন বা কষ্ট পেয়েছেন, একটা ডিপ উন্ডস আপনার মধ্যে তৈরি হয়েছে, কারোর বিট্রেয়াল যার থেকে আপনি এটা একেবারেই আশা করেননি, এমন কারোর কাছ থেকে, বা যে আপনার কাছে খুব ইম্পর্ট্যান্ট ছিল সে আপনাকে ভীষণ রকমের কষ্ট দিয়েছে একটা, সেটা এখানে কার্ডে একেবারে প্রেজেন্ট থাকতে দেখা যাচ্ছে ভীষণ স্পষ্টভাবে। এই মুহূর্তে কার্ডস আপনাকে অ্যাডভাইস করছে নিজের ওপর ফোকাস করার জন্য এবং যারা আপনার জীবনে এই কষ্টটাকে নিয়ে আসছে তাদের থেকে দূরত্ব তৈরি করার জন্য, ইমোশনাল ডিস্টেন্স তৈরি করার জন্য, ফিজিক্যাল ডিস্টেন্স পসিবল হলে তৈরি করার জন্য এবং নিজেকে সম্পূর্ণ পুরোপুরি একটা নতুন সার্কামস্ট্যান্সের মধ্যে নিয়ে যাওয়ার জন্য একটা নতুন পরিবেশ আপনি নিজেকে দেওয়ার চেষ্টা করুন, দিতে চেষ্টা করুন। আর যদি সেটা ফিজিক্যালি পসিবল না হয় তাহলে অন্তত নিজের টেক কেয়ার করা, নিজেকে ভালোবাসা এবং নিজের ছোটো ছোটো ইচ্ছেগুলোকে পূরণ করা এবং যাতে আপনি নিজের ছোটো ছোটো ইচ্ছেগুলো নিজে পূরণ করতে পারেন সেই জন্য নিজেকে তৈরি করা, আর একটা পুরো ডিফারেন্ট এনার্জিতে নিজেকে নিয়ে যাওয়ার আপনি চেষ্টা করুন। এতদিন হতে পারে যে আপনি খুব স্লোলি চেষ্টা করছেন, ধীরে ধীরে এগোতে চেষ্টা করছেন। কার্ডস এখানে দুটো কথা বলছে, এক, এবারে আপনাকে ফিয়ার্স হইতে চেষ্টা করতে বলছে কার্ডস। এম্পায়ার, তার সঙ্গে এইস অফ সোর্ডস, তার সঙ্গে আমি সিক্স অফ সোর্ডসের পর দ্য চ্যারিয়টের এনার্জিটা যেটা দেখতে পাচ্ছি, কার্ডস বলছে এরপর আপনাকে ফিয়ার্স হইতে চেষ্টা করতে, খুব যতটা তাড়াতাড়ি আপনি নিজেকে সেই জায়গায় নিয়ে যেতে পারেন সেই জন্য কাজ করতে, নিজেকে হিল করতে। এই সময় আপনার পুরো ফোকাস, আপনার পুরো অ্যাটেনশন সব কিছু আপনার নিজের ওপর থাকা উচিত, নিজেকে ভালো রাখার ওপর থাকা উচিত এবং নিজেকে আপনি যত দ্রুত পারেন এই পরিস্থিতি থেকে সরিয়ে নিয়ে যান, দূরে কোথাও নিয়ে যান, পিসফুল সিচুয়েশানে নিয়ে যান এবং আপনি সেটা পারবেন, কারণ এখানে গাইডেন্স হিসেবে যখন আসছে তার মানে সেটা পসিবল। ইউনিভার্স চায় আপনি সেই ডিরেকশনে কাজ করুন এবং আপনি একজন সেলফ সাফিসিয়েন্ট মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলুন।
তো এই ছিল আজকে মেসেজ। আমি প্রে করব যারা এরকম একটা হেভি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, এতটা একটা খারাপ মানসিক পরিস্থিতির মধ্যে রয়েছেন, তারা সেখান থেকে খুব দ্রুত নিজেদেরকে বের করে নিয়ে আসুন। আপনি নিজেকে যাতে হিল করতে পারেন আমি চাইব। আর আপনি ডেফিনেটলি পারবেন, আপনি ডেফিনেটলি সাকসেসফুল হবেন। তাই এবার নিজেকে বেছে নিন। তো এই ছিল মেসেজ আজকে আপনাদের জন্য। যারা এই মেসেজটার সঙ্গে কানেক্টেড ফিল করতে পারবেন তারা প্লিজ আমাকে একটা লাইক, কমেন্টস, যা আপনার মনে হয় যে আমি ডিজার্ভ করি তার মাধ্যমে জানাবেন, কারণ এটা আমাকে বুঝতে সাহায্য করে যে আমার সঙ্গে, আপনাদের সঙ্গে আমার রিডিংয়ে কতটা কানেকশান তৈরি হচ্ছে। তো এই ছিল আজকের বলার। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার থেকে আরও অ্যাক্টিভিটিস দেখতে চান তারা আমাকে আমার ফেসবুক প্রোফাইলে পেজে আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও ফলো করতে পারেন। যারা আমার সঙ্গে পার্সোনাল রিডিং বুক করতে চান তারা আমাকে আমার ইমেল আইডিতে ইমেল করতে পারেন অথবা আমাকে আমার ফেসবুক পেজে বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মেসেজও করতে পারেন। আর সমস্ত কিছুর লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। নমস্কার।